أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يبيتون لربهم سجدا وقياما. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم ইন্নাকা হামিদুম মাজিদ। সকলেই পড়ি বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। তৌহিদ কি আমানাত सीनों में है हमारा, ऐसा नहीं मिटा नाम नाम निशा हमारा। बलगल उला बि कमालिही कशफ़ दुजा बि हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। আমার যখন ফোড়াবে দিন আসবে গহীন রাত্রি, আমার যখন ফোড়াবে দিন আসবে গহীন রাত্রি, থেকো প্রভু এ জীবনে, থেকো প্রভু এ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাত্রি। আমার যখন ফোড়াবে দিন আসবে গহীন রাতি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মুহররম মাসের জুমার নামাজ আমাদেরকে জামাতের সাথে আদায় করার জন্য তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে মহব্বতের সাথে আমরা মালিককে রাজি খুশি করার জন্য জবান খুলে উঁচু আওয়াজে অবনত চিত্রে আল্লাহকে রাজি খুশি করার জন্য শুকর আদায় করি নেই, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, শাহরুল্লাহ এই মাসটাকে আল্লাহর মাস বলা হয়। এজন্য আরেকবার আমরা শুকর আদায় করি, যেহেতু আল্লাহর মাসে আমাদেরকে জুমার নামাজ আদায় করার জন্য তৌফিক দান করেছেন। আরেকবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম মহরম মাসের সম্পর্কে, মহরম মাসে কী আমল করবেন, এরপরে কারবালার করুণ ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। এর আগের জুমায় আলোচনা করেছিলাম পৃথিবীর একজন প্রখ্যাত জ্ঞানী যার নাম হলো লোকমান হাকিম। এই লোকমান হাকিমের সম্পর্কে আলোচনা করেছিলাম। কি বলেন আপনারা? লোকমান হাকিম তার সন্তানকে কি নসিহতগুলো করেছেন, প্রত্যেকটা বাবা তার সন্তানকে কি নসিহত করবেন সেই সম্পর্কে আলোচনা করেছিলাম। পেয়ারা হাজরিন, গত সপ্তাহে যেহেতু আমাদের 10-9 মহরম ছিল, শনিবার 10ই মহরম, তাই আমরা কারবালার করুণ ইতিহাস নিয়ে আলোচনা করেছিলাম এবং মহরম মাসে কী আমল করব সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। তো আজকে লোকমান হাকিমের কিছু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। উনি যে সারা পৃথিবীতে একজন প্রখ্যাত বিখ্যাত একজন মানুষ ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন, সেই সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাল্লাহ। এরপরে আমরা আলোচনা শেষ করব। যদি লোকমান হাকিমের আলোচনা করতে যাই তাহলে কয়েক সপ্তাহ লেগে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমকে কত ভালোবাসেন, কত মহাব্বত করেন। যদি ভালোই না বাসতেন, মহাব্বতই না করতেন, তাহলে লোকমান হাকিমের নামে একটা সূরা আল্লাহ কোরআনে নাজিল করতো না। কি বলেন আপনারা?
লোকমান হাকিম কিন্তু দেখতে সুন্দর ছিল না, কালো বেটে, একেবারেই নিগ্রুত চাইতে আরো নিকৃষ্ট, মানে দেখতে একেবারেই আমরা বাঙালিরা যেটা পছন্দ করি না। লম্বা ছিল না, খাটো মানুষ ছিল, দাঁত লম্বা ছিল, চোখ ছোট ছোট ছিল, এরপরে চেহারার অবস্থা তো খুব খারাপ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উনি কত দামি বলে লোকমান হাকিমের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তুলে ধরেছেন। পেয়ারা হাজরিন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ কিন্তু বান্দা সুন্দর নাকি কালো, ধনী প্রভাবশালী, কে ক্ষমতাশীল, আল্লাহ কিন্তু এগুলো কিছুই দেখেন না, দেখেন শুধু একমাত্র অন্তর আর আমল। সমাজে আলহামদুলিল্লাহ অনেক মানুষ আছে সুন্দর, অনেক মানুষ আছে কালো, আল্লাহর কাছে সবাই সমান। কালো মানুষের যেমন আল্লাহর কাছে মূল্য, একজন সুন্দর মানুষও আল্লাহর কাছে তেমনই মূল্য। দুনিয়ার মানুষের কাছে পার্থক্য হতে পারে সৌন্দর্যের দিকে, কিন্তু আল্লাহর কাছে সবাই সমান। কি বলেন আপনারা? তো লোকমান হাকিম কালো ছিল, কিন্তু আল্লাহর কাছে অনেক দামি। মানুষ যদিও কালো হয়, আল্লাহর কাছে কিন্তু তার মূল্য অনেক বেশি।